নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা না ঠিক খেলা নিয়ে নয়, হ্যাঁ পাকিস্তান শ্রীলঙ্কার খেলা আছে, আগামীকাল ভারত বাংলাদেশের খেলা আছে, আর ভারত বাংলাদেশ যে কি জিনিস সেটা তো আপনারা জানেন। আমি অ্যাকচুয়ালি দেবাশিসকে মিস করছি এখানে। দেবাশিস ভারত বাংলাদেশ খেলায় শুভায়ন আর আমার সাথে থাকলে বেশ মজা হতো, কিন্তু দেবাশিস বাংলাদেশের এটা খুব ভালো জানে এবং ওর বন্ধু ম্যাক্সিমাম বাংলাদেশ সাংবাদিকরা। দেবাশিসকে যদি আপনি বলে দেন গিয়ে এটা কভার করতে, দেবাশিস দারুণ করেও। প্লাস বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। বাট বাংলাদেশের ফ্যান বেসটা is a really sensitive fan base, very strong fan base, এবং আগামীকাল দেখবেন স্টেডিয়াম ভরে যাবে। প্লাস প্রচুর একটা ইন্টেন্স খেলা হবে। সেটা সেই দু হাজার পনেরোর মুশফিকুর রাহিম থেকে শুরু হয়ে এই ট্র্যাডিশনটা কন্টিনিউ করছে with the Nagin dance, with all of that stuff. হ্যাঁ, ভারত ডমিনেট করে রাইভালরিটা, but nonetheless it's a new Asian derby kind of. আমরা ওটাতে আগামীকাল আসবো। আজকে পাকিস্তান শ্রীলঙ্কাটা দিয়ে শুরু করা যাক। পাকিস্তান শ্রীলঙ্কা কিন্তু পাকিস্তান হেরে গেলে টুর্নামেন্ট থেকে বাইরে, সো সেটা পাকিস্তান জানে, বাট তাদের কোনো হিলদল আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। এটাই হচ্ছে মোদ্দা কথা, যে আপনি যদি পাকিস্তান রবিবার খেলাটা হেরে যাওয়ার পর দেখেন, তাদের দেশের ন্যারেটিভটা কিন্তু হেরে গেলাম, বারবার হেরে যাচ্ছি, সাতবার পর পর হারলাম, আমাদের ভবিষ্যৎটা কি, ক্রিকেটের ভবিষ্যৎটা কি, কেন আমরা পারছি না, শাহিন আফ্রিদির প্রবলেমটা কি, এগুলো নিয়ে কারোর মাথা ব্যথা নেই। তাদের একটাই বক্তব্য, আমরা দিল জিতে নিয়েছি। কিসের দিল, কার দিল, কিভাবে, কেন, কোথায়, এগুলোর কোনো মানে কোনো লজিক পাবেন না আপনি। And that brings me to the moot point. Sahibzada Farhan এবং হারিস রাউফের ওই সেলিব্রেশন নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি, বাট কালকে যেটা ঘটেছে, বাই the way শুধু ছেলেদের মধ্যে নয়, একজন একটা উইমেন্স ক্রিকেটারও আপনি দেখবেন সিক্স দেখাচ্ছে, এবার সে ছটা উইকেট নিয়েও দেখাতে পারে, সব জায়গায় পান ইন্টেন্ডেড। ফুটবলে আমরা দেখলাম স্যাফ আন্ডার সেভেন্টিনে ছেলেটা খেলাটা জিতে প্রথমে সরি পেনাল্টিটায় গোল করে ইন্ডিয়াই জিতেছে তিন দুই, পেনাল্টিটায় গোল করে বাঁদিকে যাচ্ছিল, হঠাৎ টার্ন করে চলে গেল কর্নার ফ্ল্যাগের কাছে, চার পাঁচজন গিয়ে মাটিতে বসে পড়লো। দেখুন, এটা না ইম্পালসিভ সেলিব্রেশন হতে পারে না। আপনি যদি গিয়ে একটা চার পাঁচজন মাটিতে বসে পড়েন, that is that is not impulsive, that's planned. আমি গিয়ে আজকে শুভায়নকে জড়িয়ে ধরলাম বা শুভায়ন আমায় জড়িয়ে ধরলো, সেটা ইম্পালসিভ হতে পারে, গোল দিয়ে আমরা করতেই পারি। বাট আমি আর ও গিয়ে পাশাপাশি বসে চা খাওয়ার সেলিব্রেশন চালু করে দিলাম, এটা cannot be impulsive. This is well thought out যে আমরা এটা করবো গিয়ে। এবং চা খাওয়ার সেলিব্রেশনটার মানে কি আপনি আমি সবাই বুঝতে পারছি, এটা ক্যাপ্টেন অভিনন্দন বর্তমানকে মক করে করা। দু হাজার উনিশ দু হাজার উনিশে এই ছেলেগুলির বয়স কত ছিল? দশ। এখন তাদের বয়স ষোলো বা সতেরো হবে। তারপরে সেই ছেলেটি টিয়ের সেলিব্রেশনটা শেষ করে উঠে বসে এরম করতে লাগলো, অর্থাৎ সে ফ্লাইটের সেলিব্রেশনটা দেখাতে লাগলো। আপনারা ভিডিওটা সবাই দেখেছেন, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এবার ভাবুন, একটা ছেলে যার দশ বছর বয়সে তখন জানতো না কি ঘটছে, সে জানে না, তার জানার কথা না, যাই হোক না কেন দুটো দেশের মধ্যে বাচ্চাদের তো ইমিউন রাখবেন।
বাচ্চাদের তো এর বাইরে রাখবেন, এরা তো ফরমেটিভ মাইন্ড। দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, আমার মেয়ের বয়স এগারো, আজকে আমার মেয়েকে আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো, বা কেউ কারোর বাচ্চাকে এর মধ্যে ঢুকিয়ে দেবে? একটা ছেলে ষোলো বছর বয়স, সে কোথায় ভাববে পৃথিবীটাতে আমি এই ভালো জিনিস করব, আমি এটা করব, তা না সে বসে ক্যাপ্টেন অভিনন্দন বর্তমানকে মক করছে, এবং তারপরে সে হারিস রাউফের সেলিব্রেশন, হারিস রাউফের তো জীবনে আর কিছু হবে না, সেটা ছেড়ে দিন, বাট এই ছেলেটির তো হতে পারে, এই মেয়েগুলির তো হতে পারে, এই যে সমগ্র পাকিস্তানি ইউথের তো হতে পারে। কেন এই ইন্ডক্ট্রিনেশনটা অ্যালাউ করা হচ্ছে থ্রু স্পোর্ট? কেন এই ইন্ডক্ট্রিনেশনটা অ্যালাউ করা হবে? এই যে একটা র্যাডিক্যালাইজেশনের দিকে যাচ্ছে, অর্থাৎ স্পোর্টকে ইউজ করা হচ্ছে in what and why and how? আমরা এই প্রশ্নগুলি কি করেছি? Mohsin Naqvi as interior affairs minister, তিনি তো হোম মিনিস্টার, পিসিবি চিফ ছাড়াও বন্ধ করে দিন এগুলো, তার নিজের দেশের স্বার্থে বন্ধ করে দিন। ওই স্যাফ টুর্নামেন্টের অর্গানাইজার এই ছেলেটিকে ডেকে দুটো থাপ্পড় লাগানো উচিত যে এটা হচ্ছেটা কি। এটা এটা একদম মানে বলা উচিত না, ফিজিক্যাল পানিশমেন্ট আজকাল তো হয় না, but suspension whatever it is something, this guy has to be told, তুমি কোনো হিরো নয়, তুমি কোনো সোশ্যাল মিডিয়া সেন্সেশন নয়, তুমি একটি অ্যাবসলিউট ফুল। তুমি নিজের ক্যারিয়ারটা বরবাদ করছো, পরিবারের ক্যারিয়ারটা বরবাদ করবে, দেশের সমগ্র যাকে যারা তোমায় দেখে শিখবে তারাও will go on the path of ruin. And this is where Pakistan sport is headed, friends. I am absolutely mind-blowingly alarmed. That's what I am. কলকাতায় ফ্লাড নিয়ে আমরা যতটা চিন্তিত, তার থেকে ঢের বেশি চিন্তিত এটা। একটা ভাবতে পারছেন, একটা দেশ তার গোটা ইউথকে তৈরি করছে on the right path of radical. এরাই তো খেলবে ভবিষ্যতে, তো এরা মাঠে কি করবে বলুন তো আপনি? এরাই তো পাকিস্তান ফুটবল, পাকিস্তান ক্রিকেট, পাকিস্তানের অন্য টিমের খেলবে। এমন তো নয় যে তারা পৃথিবীর বাইরে চলে যাবে। তাহলে তাদের ভবিষ্যৎটা কি, তাদের মাথায় কি আছে, তারা কি ভাবছে, কিভাবে বেড়ে উঠছে, সেটা একবার ভেবে দেখেছেন? ইন্ডিয়া তো ডিহাইফেনেট করে দেবে পাকিস্তানকে। এই যে অবসেশন উইথ ইন্ডিয়া, আমরা না ভাড়া দিয়ে তাদের মাথায় বসে আছি, ইন্ডিয়ার কিচ্ছু আসবে যাবে না। পাকিস্তান হ্যাজ ডিস্ট্রয়েড ইটসেলফ যদি তাদের ইউথকে তারা এই রাস্তায় নিয়ে যায়। তাই Sahibzada Farhan to Haris Rauf to this young boy of sixteen doing this gesture, একটা স্ট্রেট আর্ক। ওই স্ট্রেট আর্কটা is far beyond Pakistan losing to Sri Lanka or losing to India, it doesn't matter. একটা গোটা সমাজ ডিস্ট্রয়েড হয়ে যেতে চলেছে because of this indoctrination and radicalization. এইটা ভেবে দেখবেন। আর যদি কেউ এটা সাপোর্ট করেন, তার উল্টো দিয়ে সূর্যকুমার যাদব তো করেছে, প্লিজ প্লিজ।
এটা বলে নিজের দেশের ইউথকে নষ্ট করবেন না। সুরিয়া কি করেছে, সুরিয়াকে ছেড়ে দিন। আপনার দেশে ষোলো বছরের বাচ্চা যদি বেড়ে উঠে এটা করে, I am sorry to say you are not doing your job as adults, not as administrators, not as parents, not as anybody else. So I leave this video at that, but আমি এটা বলে বলতেই হবে, শঙ্কিত, alarmed, disgusted, angry, frustrated, upset at what I have seen yesterday. এবং এটা থামবে না, কারণ এই ট্রেন্ডটা হঠাৎ করে শুরু হয়েছে যে এই ছয় দেখাবো, চিৎকার করবো ছয় শূন্য ছয় শূন্য, বলবো আমরা তো হার্টস জিতে গেছি, আমরা তো এর আন্ডারে হাইড করে নেব। এটা থামবে না। And this is the biggest biggest alarm that I can tell you from Dubai. দেখতে দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা। শুভায়ন আমি আবার ফিরে আসবো আজকের প্র্যাকটিস থেকে উইথ মোর ভিডিওস।